গরমকাল হোক বা শীতকাল, দুকালে কিন্তু আমাদের প্রয়োজন বিউটি টিপস। আর বিউটি টিপসের সব থেকে প্রয়োজনীয় সময় হচ্ছে রাতে, কারণ রাত আমাদের ত্বক আমাদের সাথে ঘুমিয়ে পড়ে, তাই ত্বকের উপর দিয়ে নানা ধরনের ঝড়ঝাপটা চলে আসে। যেমন ধরুন, ঘুমিয়ে পড়লে আমাদের ত্বক যখন ঘুমিয়ে যায় তখন কিন্তু আমরা হাত মুখ ধুই না। দিনের বেলা অত্যন্ত দুই থেকে তিনবার হাত মুখ কিন্তু আমরা প্রায়ই ধুই, আর যারা নামাজ কালাম পড়া হয় তাদের কিন্তু পাঁচবারই ধোয়া হয়ে যায়। তো বন্ধুরা, আশা করি রাত এবং দিনের মধ্যে পার্থক্যটা আপনারা বুঝতে পেরেছেন। এখন প্রশ্ন হচ্ছে যে রাতে কি করে আমরা বিউটি টিপস নেব এবং সঠিক নিয়ম নেব। অনেকের প্রশ্ন হচ্ছে স্থায়ীভাবে ফর্সা করার জন্য কি কোনো নাইট ক্রিম আছে কিনা, বা স্থায়ীভাবে ফর্সা হওয়ার জন্য কোন ক্রিমটি ব্যবহার করা আপনার ত্বকের জন্য ভালো। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে পাঁচটি নাইট ক্রিম শেয়ার করব। আর এই পাঁচটি নাইট ক্রিমের মধ্যে যে ক্রিমটা আপনার ত্বকের সাথে স্যুট করবে সেই ক্রিমটাই ব্যবহার করবেন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। প্রথমে যে নাইট ক্রিমটি শেয়ার করব তা হচ্ছে সকলের জনপ্রিয় Olay natural white all in one fairness night cream. এই ক্রিমটি আপনার ত্বকের সাথে দ্রুত মিশে যাবে, ঘন হলেও এই ক্রিমটি আপনার ত্বককে দীর্ঘভাবে ফর্সা করবে। এই ক্রিমটি ব্যবহার করলে লোম বড় হবে না, ব্রণের দাগ, মেস্তা, ত্বকের কালচে ভাব ইত্যাদি দূর হয়ে যাবে। এই ক্রিমটি ত্বককে খুব ভালোভাবে ময়শ্চারাইজ করে তুলবে। এর দামও পড়বে খুবই কম প্রাইজে, তিনশো চুরাশি টাকা মাত্র। দ্বিতীয় যে নাইট ক্রিমটি হচ্ছে Himalaya revitalising night cream. Himalaya গ্রুপের আরেকটি প্রোডাক্ট হলো হিমালয় নাইট ক্রিম। শুষ্ক ত্বকের জন্য এই ক্রিমটি অনেক বেশি কার্যকারিতা, তবে ময়শ্চারাইজার করে অন্যরকম একটা গ্লো নিয়ে আসে ত্বককে। দাম পড়বে আনুমানিক দুশো টাকার মতো। আপনারা বাজারে গিয়ে তা দেখে যাচাই করে নিতে পারেন। হিমালয় এই নাইট ক্রিমটি ব্যবহারের পূর্বে অবশ্যই কিন্তু হিমালয় ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নেবেন, তাহলে ভালো কার্যকারিতা পাবেন। তৃতীয়টি হচ্ছে লোটাস হার্বাল নিউট্রানাইট নাইট ক্রিম। আর এই নাইট ক্রিমটি হচ্ছে তৈলাক্ত ত্বকের জন্য। যাদের ত্বক অতিরিক্ত তৈলাক্ত তারা এই নাইট ক্রিমটি ব্যবহার করতে পারেন এবং এই নাইট ক্রিমটি ব্যবহারের ফলে আপনার ত্বক উজ্জ্বল হয়ে উঠবে এবং দীর্ঘভাবে ফর্সা হয়ে যাবে। এই ক্রিমটি ত্বকে তেল চিটচিটে ভাব দূর করবে, ত্বকের সাথে ভালোভাবে মিশে যেয়ে ত্বককে ময়শ্চারাইজ করে তুলবে। এমনকি এটি নিয়মিত ব্যবহারে ত্বকে পুষ্টি জুগিয়ে ত্বককে নরম কোমল করে তুলবে। তার দামও পড়বে খুবই কম, মাত্র চারশো দশ টাকা। চারশো দশ টাকা একটু বেশি মনে হলেও কিন্তু এই প্রোডাক্টটার তুলনায় খুবই কম। চতুর্থটা হচ্ছে L'Oreal Paris white perfect night cream. এই ক্রিমটি খুব হালকা হওয়ার কারণে ত্বকের সাথে দ্রুত মিশে যায়, বলিরেখা দূর করার পাশাপাশি মেস্তা দাগ দূর করতেও সাহায্য করে, ত্বককে করে তোলে উজ্জ্বল ও সুন্দর। আপনার ত্বককে দাগহীন করে তুলতে এই ক্রিমটি খুবই ভূমিকা পালন করবে। এর দাম পড়তে পারে মাত্র সাতশো সত্তর টাকা। তবে অবশ্যই যে কোনো জায়গায় পাবেন না, যাচাই করে সঠিক ক্রিমটি কিনে নেবেন। পঞ্চম নাম্বারটি হচ্ছে সবারই চেনা প্রয়োজনীয় প্রোডাক্টস, যা হচ্ছে পন্ডস। এই পন্ডসের উপরে সবাই কিন্তু একটা ভালো রেজাল্ট নিতে পারি। Pond's glow radiance youthful night cream. এই পন্ডস ক্রিমটির টেক্সচার ঘন হলেও কয়েক মিনিটের মধ্যে ত্বকের সাথে মিশে যায়। এই ক্রিমটির বিশেষ কিছু গুণাগুণ রয়েছে। এই পন্ডস ক্রিমটির মধ্যে রয়েছে আপনার ত্বককে উজ্জ্বল করার মতো আকর্ষণীয় কিছু জিনিস, যা আপনাকে মুগ্ধ করে তুলবে। ত্বক ময়শ্চারাইজার করে সাথে সাথে একটি গ্লো নিয়ে আসে, ত্বকের স্বাস্থ্যোজ্জ্বল গ্লো নিয়ে আসে, ত্বক তেলতেলে না করেই। তবে বলিরেখা হ্রাস করার ক্ষেত্রে এর কার্যকারিতার প্রমাণ পাওয়া যায়নি। দাম পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। তো বন্ধুরা, এই পাঁচটি ক্রিমের মধ্যে কোন ক্রিমটি আপনার ত্বকের সাথে ম্যাচ করে সেই ক্রিমটি কিনে নিয়ে ব্যবহার করতে পারেন। অবশ্যই কিন্তু ব্যবহারের পূর্বে তার গুণগত মান এবং আসল নাকি নকল প্রোডাক্ট তা যাচাই করে নেবেন। তো বন্ধুরা, কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর একটি রিকোয়েস্ট রাখবেন, এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। আজকের মতো এটুকুই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।